টাইপ এ পার্সোনালিটির যারা মানুষ, তাদের কিন্তু স্ট্রোক বা হার্ট অ্যাটাক হওয়ার চান্স অনেক বেশি থাকে। টাইপ এ পার্সোনালিটির মানুষ কিন্তু সহজে হারতে চান না। সব ক্ষেত্রে জেদি থাকেন এবং জিততেই হবে বা সামনে যেতেই হবে এরকম একটা প্রবণতা দেখা যায় এবং যেটা হয় যে মনের মধ্যে প্রচণ্ড স্ট্রেস তৈরি হয়। উপরে ওঠার জন্য বা ভালো কোনো অবস্থানে যাওয়ার জন্য। এরা প্রচণ্ড আত্মবিশ্বাসী থাকে এবং উচ্চাকাঙ্ক্ষী থাকে। আমাকে পেতেই হবে। তো এই স্ট্রেসগুলো কিন্তু মানুষের বিভিন্ন অসুখ বাড়িয়ে দেয়। হার্ট অ্যাটাক বাড়িয়ে দেয়, তারপরে স্ট্রোক বাড়িয়ে দেয়। এরকম সমস্যা কিন্তু আমরা প্রায় দেখতে পাই। জীবনকে খুব হালকাভাবেই নেওয়া উচিত। কারণ আপনি যদি অনেক ভালো থাকেন তাহলে অনেক কিছু কাজ করতে পারবেন, মানুষের জন্য কাজ করতে পারবেন। কিন্তু যদি এরকম আপনি অস্থির হন বা সবসময় উত্তেজিত থাকেন, সবসময় আপনাকে একটা কিছু পাওয়ার তাড়া করে বেড়ায়, তাহলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না। বা করলেও আপনি খুব বেশিদিন ভালো থাকার সম্ভাবনাটা অনেক কম থাকবে। ধন্যবাদ সবাইকে।